যুবক, এই ছেলেরা, বল না বাপ, আজ সারা দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, Allah র সাথে এত রাগ কেন করলা? মনিবের সাথে এত নারাজ কেন হলা? Allah তোমার কি কি ক্ষতিটা করছে বাজান, কও না। হ্যাঁ, মা তোমার যত উপকার করছে মালিক অতটুকু করে নাই। হ্যাঁ, বাবা যে উপকারটুকু করছে Allah এটুকু করে নাই। বন্ধু তোমারে এক কাপ চা খাওয়াইছে, মালিক তার চাইতে বেশি কোনো উপকার করে নাই। আহা, হায় হায় হায়। সন্তানকে দ্বীন শিখান, ছেলেকে দ্বীন শেখান, মেয়েকে দ্বীন শেখান। মুসলমান, আখিরাত তো নয়তো মিলবে না, দুনিয়াও মিলবে না। সন্তান ভুলে যাবে বাবার পরিচয়। মুসলমান মেয়ে, চলো আমরা বদলে যাই ইনশাআল্লাহ। মালিককে রাজি করি, Allah কে সেজদা করি ইনশাআল্লাহ। বিজয় ইমানদারের, বিজয় মুমিনের, বিজয় কালেমার, বিজয় কোরআনের। ফিলিস্তিনও জিতবে, রোহিঙ্গারাও জিতবে, কাশ্মীরও জিতবে, বাংলাদেশও জিতবে ইনশাআল্লাহ। বেঈমানরা হেরেই যাবে, কোনো সন্দেহ নেই। ওই সমস্ত অস্ত্র আপনারা জানেন না, এই যে ফিলিস্তিন এমনি না মনে হয় ফিলিস্তিন মাইরা শেষ করে লাইছে। হ্যাঁ, ফিলিস্তিনের লাখো মুসলমান নির্যাতিত, জুলুমের শিকার, রক্ত দিচ্ছে, কিন্তু ইসরায়েলের তলেও পানি নাই। হ্যাঁ, ইসরায়েলেরও কি নাই, তলে পানি নাই। মিডিয়ায় ঠিক মতো তারা প্রচার করতে দেয় না, বুঝছেন না কথা? Allah তাআলা আমাদেরকে ঈমান আমলের দৌলত দান করেন। সামান্য দোকানদারি করতে গিয়ে কোনোদিন এক, এক ওয়াক্ত নামাজ পড়তে পারো নাই, একটা অটো চালাইতে গিয়ে নামাজ পড়তে পারো নাই, কদুর চা বেচতে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়তে পারো নাই, একটা মোবাইল টিপতে গিয়া যুবক এক ওয়াক্ত নামাজ পড়তে পারো নাই, বন্ধুদের আড্ডা দিতে গিয়ে নামাজ পড়তে পারো নাই। হায় নাফরমান, কাকে বন্ধু বানাইলা, কাকে ভুলে গেলা, ধরলা কাকে, ছাড়লা কাকে? প্রিয় বাপ আমার, ভাই আমার, বন্ধু আমার, আমরা ফিরতে চেষ্টা করি। আমাদের মুরব্বীরা বলে গেছেন, আমাদের বড়রা বলে গেছেন, আজ আমাদের বদলানো দরকার, আজ আমাদের পরিবর্তন দরকার। বিশ্বাস করেন ভাই, বললে সুখের সাগরে যে ভাসতেছে সেও মরে যাবে, দুঃখের পাহাড়ে যে সেও মরে যাবে, ঠিক না? জীবনে কোনোদিন দুঃখ ছাড়া সুখ দেখে নাই যে, তারও মৃত্যু হবে। জীবনে কোনোদিন এক সেকেন্ডের জন্য যার কোনো দুঃখ নাই সেও মরে যাবে, মরে যাবে। এই হাসিও স্থায়ী না, এই কান্নাও, কথা বলেন না, দুনিয়ার হাসি স্থায়ী, দুনিয়ার কান্না স্থায়ী, কোনোটাই স্থায়ী না। তোমার যৌবন স্থায়ী? কথা বলেন না কেন? না বন্ধু না, মৃত্যু থামাই দিবে। এক ওয়াক্ত নামাজ ত্যাগ করার কারণে এক ওয়াক্ত ত্যাগ করার শাস্তি লেখা হবে, কিন্তু সেটাই হবে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। সহ্য করতে পারত না। যুবক কষ্ট পাবা, বাপ কষ্ট পাবেন, কষ্ট পাইবেন বাজান। এই জন্য রাত গভীরে আপনাদের কাছে অনুরোধ করলাম, হুজুর ইনশাআল্লাহ দোয়া করে দিবেন। আমি এতটুকুই বললাম, আমি ফেরিওয়ালা, আমি আপনাদের কাছে অনুরোধ, আমি আপনাদের অনেকের পরিচিত মানুষ। সোনাকান্দা মাদ্রাসায় আমি এগারো বছর ছিলাম। এই মাদ্রাসার মাহফিলেও আমি খুব সম্ভব অনেক আগে একবার আসছিলাম, আমার মনে হয়, হ্যাঁ হইতে পারে। তো আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ আমারও ধারণা হয়েছে। মৌলানা সোহেল তো আমার ছাত্র, আমার কাছে সোনাকান্দা পড়ছে। আমি এখানে ঢুকতেই আমার সাথে যেই ছিল, আমি বললাম এই গ্রামে আমার একজন ছাত্র আছে সোনাকান্দা পড়ছে, এই কথা কইয়ে ঢুকছি। এরপরে চোখ আলগি দিয়ে দিই যে হে দাঁড়াই রয়েছে আমার সামনে। পরে ভাবলাম যে কোনো মানুষ না জিন। বলেন আলহামদুলিল্লাহ, Allah তাআলা তাকেও কবুল করেন। যত ওলামায়ে কেরাম ইমাম সাহেবগণ আসছেন, Allah তাআলা তাদেরকেও হিম্মত দান করেন। মুরব্বী বাবা চাচা আপনারাও মনে কষ্ট নিয়েন না, যুবক বন্ধু তোমরাও মনে কষ্ট নিও না। সবার কাছে আমি সহ আমরা সবাই মিলে Allah কে ডাকি। নবীজি বলছে ইসরাফিল প্রথম ফু দিলে সব কিছু ধ্বংস হয়ে জমিনের তলদেশে জমিনের নিচে দাফন হবে। দ্বিতীয়বার যখন ফু দিবে আবার সবকিছু জমিনের তলদেশ থেকে হাসরের ময়দানে উঠবে। এই দুই ফুর মাঝে প্রথম ফু দিলে শেষ হবে, দ্বিতীয় ফু দিলে পুনরায় হাসরের ময়দানে কেয়ামতের মাঠের জন্য উঠবে। এই দুই ফুর মাঝে ব্যবধান হবে চল্লিশ। কত? চল্লিশ। কত? এখানে হাদিসের ব্যাখ্যায় আছে, ওই সাহাবী রাবি বর্ণনাকারী সাহাবী বলেন, আমি জানি না সেই চল্লিশটা বলতে নবী কি বুঝাইতে চাইছেন। লা আদ্রি, আমি বুঝতেছি না সেটা কি চল্লিশ দিন হতে পারে, সেটা চল্লিশ মাস হইতে পারে, সেটা চল্লিশ বছর হইতে পারে, সেটা চল্লিশ হাজার বছরও হইতে পারে, চল্লিশ হাজার বছরও হইতে পারে। তার মানে সর্বশেষ যে লোকটা মারা যাবে ইসরাফিলের ফু দিলে ওই লোকটাও হাসরের মাঠে উঠার জন্য হতে পারে চল্লিশ হাজার বছর কবরে পড়ে থাকতে হয়। তাইলে আমরা কত বছর?
আমরা কত বছর পড়ে থাকতেছি? নূহ আলাইহিস সালামের জামানার লোকরা আজ কত বছর পড়ে আছে, আরো কত বছর পড়ে থাকবে?